মাত্র 1 টাকায় মাথা ভর্তি চুল নিয়ে যান। ঠিক শুনছেন, মাত্র 1 টাকায় মাথা ভর্তি চুল নিয়ে যান। আপনাদের স্বপ্ন পূরণ করছে হেয়ার ডিসক্লোজার। মার্কেটে যে প্রিমিয়াম কোয়ালিটির হেয়ার প্যাচগুলো রয়েছে সেইগুলোই আমরা দিচ্ছি মাত্র 1 টাকায়। দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের সেন্টারে।
কেন তোমাদের কাছে দর্শকরা আসবে তাদের চুলের সমস্যা সমাধানের জন্য?
প্রথমত ওই টেকনিশিয়ান রয়েছে আমাদের 26 বছর অভিজ্ঞতা সম্পন্ন, যার দায়িত্বে আপনার চুলটা রয়েছে, একদম ন্যাচারাল লুক মানে আপনাকে একটা দেবে, সেইটা রয়েছে। আর আমরা মার্কেট প্রাইসের থেকে অনেক লোয়েস্ট প্রাইসে আমরা প্রিমিয়াম কোয়ালিটির hair patch দিচ্ছি
তাহলে দর্শকরা শুনতেই পাচ্ছেন, হেয়ার ডিসক্লোজারে আসবেন, মাত্র 1 টাকায় মাথা ভর্তি চুল নিয়ে ফিরে যাবেন, মাত্র 1 টাকায় মাথা ভর্তি চুল নিয়ে ফিরে যাবেন।
মাত্র 1 টাকায়। একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির hair patch আপনি পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের সেন্টারটা প্রপার কাকুরগাছিতে রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিং নাম্বার। যে কোনো প্রয়োজনে আপনারা কল করুন, আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে দেবো।
চুলের সমস্যা আজকাল চারপাশে কম বেশি সবারই রয়েছে, আর এই চুলের সমস্যার সঠিক সমাধান কি হতে পারে এই নিয়ে একটা মারাত্মক সমস্যার মধ্যে লোকজন পড়ে যায়। মানে কোথায় গেলে এর প্রপার সলিউশন পাওয়া যাবে না যাবে, এটা নিয়ে মানে এটা বুঝতে লোকে দিশেহারা হয়ে যায়।
একদম।
তাই এই সমস্যার সঠিক সমাধানের জন্য আমরা আজ এসেছি কাঁকুরগাছির হেয়ার ডিসক্লোজারে। হেয়ার ডিসক্লোজার হচ্ছে এমন একটা বলতে পারেন যে ক্লিনিক যেখানে non surgical hair replacement হয়, ঠিক তো ম্যাডাম? আমরা এসে গেছি হেয়ার ডিসক্লোজারের একজন ম্যাডামের সাথে কথা বলতে।
হ্যাঁ একদম।
তো ম্যাডাম নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজে আপনাকে স্বাগত।
নমস্কার।
এর আগেও হেয়ার ডিসক্লোজারের একটা ভিডিও আমাদের কলকাতা সিটি অফ জয়ের পেজে গেছে, তো রেসপন্স কেমন ছিল?
একদম ভীষণই ভালো রেসপন্স ছিল। আমরা প্রচুর কাস্টমার আমাদের সেন্টারে এসে ভিজিট করেছেন আর খুব ভালো আমরা রেসপন্স পেয়েছি। আশা করছি মানে যাদের কাছে এখনো পর্যন্ত আমাদের ভিডিও গিয়ে পৌঁছায়নি তাদের এই একদম একদম
এই ভিডিওর থ্রুতে তাদের কাছে পৌঁছানো যাবে। আরো বেশি বেশি করে যারা চুলের সমস্যায় ভুগছেন চলে আসুন কাঁকুরগাছিতে হেয়ার ডিসক্লোজারে।
একদম
ম্যাডাম আপনাদের মানে ওভারঅল কি কি টাইপের কাজ আপনারা করেন? আপনি যেটা বললেন যে non surgical hair replacement, তো এর আন্ডারে কি কি আসে এক্স্যাক্টলি?
surgical একদম। দেখুন, আমাদের যে হেয়ার প্যাচটা থাকে ওটা টোটালি হিউম্যান হেয়ারের উপর তৈরি করা হয়। আর
মানে যাদের পাতলা চুল বা টাক পড়ে যায় এই সমস্যার সমাধান, তাই তো?
হ্যাঁ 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 একদম একদম। যে যাদের ধরুন মাথার সামনের পোর্শনটা ফাঁকা হয়ে গেছে বা মাঝখানের পোর্শনটা একদম ফাঁকা হয়ে গেছে, সেই সব জায়গাগুলোতে হচ্ছে আমাদের হেয়ার প্যাচটা তিনটে প্রসেসে বসানো হয়।
আচ্ছা আচ্ছা, তিনটে প্রসেসে আপনারা কাজ করেন, কি কি প্রসেস নামগুলো একটু বলা যাবে?
তিনটে প্রসেস, হ্যাঁ হ্যাঁ। ক্লিপ সিস্টেমে হয়, টেপ সিস্টেমে হয়, আর একটা হয় গ্লু সিস্টেমে। ঠিক আছে,
টিপ সিস্টেম, টেপ সিস্টেম আর গ্লু সিস্টেম।
গ্লু সিস্টেম, হ্যাঁ।
আচ্ছা ওকে, তো আশা করবো একটা অন্তত সিস্টেম কি আজকে লাইভে দেখানো যাবে?
অবশ্যই অবশ্যই, আমরা ভেতরে আমাদের ক্লায়েন্ট বসে আছে অলরেডি।
আচ্ছা, তাহলে তো দারুণ হবে। মানে আজকে লাইভেই যারা ভিডিওটা দেখছেন তারা আজকে লাইভেই দেখতে পাবেন যে একদম একটা টেকনিকে উনি চুলের মানে মানে প্যাচটা বসিয়ে দেখিয়ে দেবেন যে কিভাবে লুকটা পুরো চেঞ্জ হয়ে যায় ক্লায়েন্টের।
একদম। হুম হুম হ্যাঁ,
মানে টাক থাকা অবস্থায় কেমন ছিল আর প্যাচটা লাগানোর পর লুকটা কিরকম ভাবে চেঞ্জ হয়ে গেল।
আর কিরকম, একদম।
আর একটা কথা হচ্ছে যে এটা কি মানে কোনো মানে এর কি কোনো সাইড এফেক্ট রয়েছে এই যে টেকনিকগুলো?
না, কোনো সাইড এফেক্ট নেই, সব পুরোটাই হচ্ছে মেডিকেল মানে ইয়ের উপর তৈরি করা রয়েছে, যেটাতে কোনো সাইড এফেক্ট হবেই না।
আচ্ছা, কোনো সাইড এফেক্ট ছাড়াই ট্রিটমেন্ট এটা।
কোনো র্যাশ হয় না, কোনো চুলকানি তো কিছু হবেই না, মানে অ্যালার্জির প্রবলেম থাকলেও সেটাও প্রবলেম হবে না, কারণ আমাদের গ্লুটা ওই রকম ভাবেই তৈরি করা থাকে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওটাকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার আগে আমি সবার আগে দর্শকদের জন্য একটু কাইন্ডলি বলে দিন যে হেয়ার ডিসক্লোজারে আসতে গেলে কিভাবে আসবে লোকজন?
প্রথমেই আমি বলে দিই যে হেয়ার ডিসক্লোজারে আসতে গেলে আমাদের হচ্ছে প্রপারলি মানে হচ্ছে কাকুরগাছির যে মোড়, কাঁকুড়গাছি এই মোড়ে নেমে ওখান থেকে হচ্ছে 3 মিনিটের হাঁটা পথ।
আচ্ছা,
যারা শিয়ালদা থেকে আসবেন তারা হচ্ছে ওখান থেকে বাসে করে বা কাঁকুড়গাছি মোড়ে আসবেন, ওখান থেকে আমরা মানে আমাদের টিমকে পাঠিয়ে দেবো, তারা একদম ডাইরেক্ট করে নেবে বা স্ক্রিনে যে, হ্যাঁ হ্যাঁ,
বাসে করে কাঁকুড়গাছির মোড়ে চলে আসতে হবে আগে। আচ্ছা আচ্ছা, মানে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটাই আপনাদের নাম্বার, মানে এটাই হোয়াটসঅ্যাপ মানে ফোন কল হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে এটাতে।
দুটোই হয়ে থাকে।
ঠিক আছে, তাহলে দর্শকরা কাঁকুড়গাছির মোড়ে এসে এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, করলেই হেয়ার ডিসক্লোজার থেকে টিম, হ্যাঁ হেয়ার ডিসক্লোজার থেকে টিম আপনাদেরকে গাইড করে দেবে কিভাবে আপনাকে আসতে হবে।
মোড়ে এসে ফোন করবে, আমরা গাইড করে দেবো যে কিভাবে আসবেন। হুম হুম হুম
আর যদি কারোর কোনো কোয়ারি থাকে তারাও এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, সমস্ত রকমের আনসার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
হুম একদম।
আচ্ছা, তাহলে ইনি আজকের ক্লায়েন্ট, তাই তো?
হ্যাঁ, ইনি হচ্ছেন আমার,
আচ্ছা, এনার উপর তাহলে আজকে প্যাচটা লাগানো হবে।
হ্যাঁ,
তাহলে এই যে প্যাচটা লাগানো হচ্ছে টেকনিকটার নাম কি?
পেস্টিং
আচ্ছা, পেস্টিং টেকনিকে এনার উপর অ্যাপ্লাই করা হবে তো?
অ্যাপ্লাই করা হবে। হ্যাঁ হ্যাঁ, একদম।
ঠিক আছে, তো ফার্স্টে একটু টেকনিকটা যদি ইনিশিয়ালি কিভাবে স্টার্ট হচ্ছে একটু বলে দেন।
এই যে গ্লুটা লাগানো রয়েছে ওনার স্ক্যাল্পের উপরে, ঠিক আছে, হ্যাঁ, এই গ্লুটার উপরেই হেয়ার, এটা এই যে ওয়াকার টেপ আল্ট্রা হোল্ড, এটা হচ্ছে মেড ইন USA।
আচ্ছা, হ্যাঁ, একটা গ্লু লাগানো রয়েছে। কি গ্লু আছে এটা? আচ্ছা আচ্ছা, এটা মেড ইন ইউএস এর গ্লু।
হ্যাঁ হ্যাঁ, এটার উপরে হচ্ছে হেয়ার প্যাচটা বসবে।
ওকে, তো এরপর আচ্ছা, তাহলে হেয়ার প্যাচটা বসিয়ে দেওয়া হোক তাহলে।
হুম হুম, আসুন দেখে নেওয়া যাক।
আচ্ছা, এখানে মেইন যে টেকনিশিয়ান রয়েছেন তিনি হেয়ার প্যাচটা বসাচ্ছেন, দেখে নিন কিভাবে বসাচ্ছেন।
এবার এর উপরে হেয়ার কাটিংটা হবে।
আচ্ছা, এর উপরে হেয়ার কাটিং হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি অরিজিনাল হেয়ার, মানে অরিজিনাল হিউম্যান হেয়ার এগুলো?
100%
একদম একদম ন্যাচারাল হিউম্যান হেয়ার এটা, একদম
বাহ,
একদম ফিক্সড হয়ে গেল।
আচ্ছা, একদম ফিক্সড হয়ে গেল এটা। এবার একটু
একদম ফ্রন্ট থেকে দেখুন একদম 100% ন্যাচারাল লাগবে, জেসে আমাদের
একদম দেখে মনে হবে যেন রুটস থেকে
একদম একদম
রোড থেকে বেরিয়েছে।
বেরিয়েছে।
একদম, আর পুরো মানে ফেসের লুকটাই পুরো পাল্টে গেল একদম।
একটা চুল এরকম পুরো লুকটাই পাল্টে গেল। এটাতে আপনি ব্যাক ব্রাশও করতে পারবেন, সাইড সিটি করতে পারবেন, যেমন খুশি যেদিক খুশি আঁচড়াতে পারবেন। এটা ফ্রি স্টাইল।
বাহ, আচ্ছা
এরপরে আমরা এটাকে কাটিং দেবো, ইনি যেইভাবে বলবেন যেই স্টাইল এরপরে ওইভাবে কাটিংটা করে দেবো।
আচ্ছা, এর উপর হেয়ার কাট হবে, যে যে স্টাইল উনি চাইবেন সেই স্টাইলে হেয়ার কাট হয়ে যাবে এর উপর।
হ্যাঁ,
বাহ, তাহলে দেখতেই পাচ্ছেন একটা প্যাচ ইউজ করার পর মানে লুকটা কতটা চেঞ্জ হয়ে গেল। বাহ, একটু সেট করে দিন তাহলে চুলটা।
হুম
আচ্ছা, এগুলোর উপর কি রেগুলার বেসিসে নর্মাল শ্যাম্পু ট্যাম্পু যেরকম হয় সেরকম ভাবেই করা যায়?
সব কিছু বলে দাও,
সব কিছু নর্মালি করতে পারবেন উনি। এটা মানে পেস্টিংটা করানোতে কি সুবিধা যে উনি বাইক চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বাইক ফাইক নয়।
অনেক সময় হয় না যে কি মানুষের বাইক চালালে হেলমেট পরলে মানে স্ক্যাল্পটা ভীষণভাবে ঘেমে যায়, তো সেই জিনিসটা এটাতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঘেমে গেলেও কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
যেমনি নর্মালি আমরা চুল মানে ভিজে গেলে যেরকম আমরা মুছি রুমাল দিয়ে, সেরকমভাবে নর্মালি মুছবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর সুইমিং করতে পারবে, সবই করতে পারে নর্মালি একদম।
আচ্ছা, সবই নর্মাল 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 একদম। বাহ,
মানে নর্মাল আমাদের যেরকম হিউম্যান হেয়ার হয় সেরকমই নর্মাল আমরা প্যাচটাকেও ইউজ করতে পারবো।
দেখুন একদম ফ্রি পুরো ন্যাচারাল, একদমই বুঝতে পারবেন না রুট থেকে উঠে যায় একদম একটা একটা চুল দিয়ে।
দেখতেই পাচ্ছেন একদম মনে হচ্ছে যেন রুটস থেকেই উঠেছে চুলটা। দারুণ দারুণ দারুণ। মানে বিশ্বাসই করা যাচ্ছে না যে একটা উইক, এই মানে প্যাচ বলে তো এটাকে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
একটা প্যাচ কতটা লুক পাল্টে দিতে পারে একজনের।
হ্যাঁ,
একদম।
এবারে ইনার হিসাবে আমরা কাটিংটা করবো, সেইভাবে
আচ্ছা,
এবার কাস্টমার যদি ব্যাক ব্রাশও চান, ব্যাক ব্রাশও করতে পারবেন।
বাহ, দারুণ।
দেখলে একদম দূর থেকে দেখলে একদমই মনে হবে যেন রিয়েল লুক, একদম রিয়েল মানে হেয়ার উইগ যে পরেছেন, hair patch যে লাগিয়েছেন, একদমই বোঝা যাবে না সেটা।
আচ্ছা, এবার ওটার উপর হেয়ার কাট হচ্ছে তাই তো?
হেয়ার কাটিং হচ্ছে
মানে হেয়ার কাট দিয়ে ওনার ফেস অনুযায়ী একটা প্রপার লুক দেওয়া হবে ওনাকে।
করে দেবো, বাস আর কিছু না। অলরেডি এনার কাটিং হয়ে গেছে, ঠিক আছে। ইনি যেদিকে খুশি যেমন খুশিভাবে আঁচড়াতে পারবেন, ফ্রি স্টাইল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ইনি চাইলেন ব্যাক ব্রাশও করতে পারেন, ব্যাক ব্রাশ করে আমি এনাকে দেখিয়ে দিচ্ছি।
বাহ,
লুকসটা দেখুন হ্যাঁ হ্যাঁ, উনি নিজে চাইলে বাড়িতে নিজেই করতে পারবেন সব কিছু।
মানে মুখের সাথে সামঞ্জস্য রেখে সব ধরনের মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এনার ব্যাক ব্রাশ, ফ্রন্টটা দেখুন একদম পুরো মনে হচ্ছে যেন রুট থেকে বেরিয়েছে, একটা একটা চুল বেরিয়েছে, ঠিক আছে।
বাহ, একদম একদম একদম,
ইনি চাইলেন রাইট সাইড স্মৃতি করতে পারেন, লেফট সাইড করতে পারেন, মিডিলে স্মৃতি করতে পারেন, যেমন খুশি করতে পারেন।
বাহ,
আরেকটা জিনিস কি, এর মধ্যে স্নান, শ্যাম্পু, সুইমিং সব কিছু করতে পারেন নর্মালি।
সব কিছু একদম নর্মাল।
এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে স্নান করতে হয় না করতে হয়, সব কিছু দেখিয়ে দিয়েছি, একদম ফ্রিভাবে করতে পারেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ। মানে মনেই হচ্ছে না এটা প্যাচ বলে, একদম অরিজিনাল হেয়ারের মতো লাগছে।
একদম না।
বাহ। দাদা, আপনার উপর এই যে প্যাচটা লাগানো হলো, লাগানোর পর তো লুকটা একদম পাল্টে গেল, তো আপনার কেমন ফিল হচ্ছে? মানে মাথায় কি কোনো অস্বস্তি হচ্ছে বা কেমন লাগছে?
না, বোঝাই যাচ্ছে না যে মাথার মধ্যে কোনো একটা প্যাচ বসানো আছে বা কিছু আছে।
একদম ন্যাচারাল লাগছে, মানে কোনো অস্বস্তিও হচ্ছে না?
একদম ন্যাচারাল লাগছে। না, কোনো অস্বস্তি যে বোঝাই যাচ্ছে না যে মাথার মধ্যে যে কোনো একটা প্যাচ বা কিছু লাগানো আছে।
আচ্ছা, বাহ। মানে এটা হলে মানে মানে একদম কমফোর্টেবল ফিল করছেন। আর স্নান বলুন, সাঁতার বলুন, সবকিছু নর্মালি করছেন তো আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ। তাহলে ওভারঅল মানে এই যে একটা পুরো নতুন লুকটা পেলেন, তো এটা পেয়ে আপনি খুশি তো?
একদম।
একদম। তার মানে হেয়ার ডিসক্লোজার সম্পর্কে মানে কি বলবো, মানে হেয়ার ডিসক্লোজারের সার্ভিসে আপনি প্রচন্ড খুশি তাহলে?
প্রচণ্ড খুশি। ঝন্টুদার সাথে আমার অনেক দিনকার পরিচয়।
দারুণ দারুণ দারুণ।
আদার্স যারা দেখছেন তাদেরকেও বলবো আসার জন্য এখানে।
একদম একদম, অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।
হেয়ার ডিসক্লোজার সেন্টারটা যিনি তৈরি করেছেন, যিনি এখানকার ওনার, 26 বছরের অভিজ্ঞতা নিয়ে তিনি রয়েছেন, এখানে কাজ করছেন, 26 বছর রয়েছেন।
আচ্ছা, মানে উনি এই ফিল্ডে 26 বছরের অভিজ্ঞতা সম্পন্ন টেকনিশিয়ান।
হ্যাঁ একদম।
দারুণ।
তার সাথে আমরা ইন্ট্রোডিউস করে নিই।
নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ বলুন।
তো আপনাদের মানে আপনি তো এই পুরো সেন্টারটার ওনার, তো আপনি কি এই ফিল্ডে মানে অনেক 26 বছর ধরে, ম্যাডাম যিনি বলছিলেন যে 26 বছর ধরে আপনি এই ফিল্ডেই কাজ করে এসেছেন নাকি?
হ্যাঁ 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 করছি।
না আপনি মানে অ্যাকচুয়ালি কি কাজ করেছেন, মানে আপনার অভিজ্ঞতাটা কিসের উপর?
আমার অভিজ্ঞতা হচ্ছে যে যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি আমি, এই কোয়ালিটির মধ্যে ন্যাচারাল লুক যেটা হবে সেটাই আমরা করে থাকি।
আচ্ছা
তাতে আপনার হাই কোয়ালিটি দিয়ে যে ন্যাচারাল লুক নিয়ে আসবো, আদার সেন্টারগুলো এটাই করে।
আচ্ছা
মানে
আচ্ছা, মানে আপনি যেটা বলতে চাইছেন যে ধরুন একটা লোকের হেয়ার মানে হেয়ার মানে ট্রান্সপ্ল্যান্ট, এটা কি বলে hair patch দরকার, নন সার্জিক্যাল প্যাচ দরকার
নন
হ্যাঁ
তার, তো
hair replacement
replacement, হ্যাঁ।
তার জন্য যখন সে যায়, সে সেখানে গিয়ে তো বুঝতে পারে না যে যার কাছে সে করাবে তার কি অভিজ্ঞতা, সেটাও সে জানে না, শুধু অন্ধের মতো ভরসা করে চলে যেতে হয় তাকে।
হুম, না একদম না, একদম
একদম।
কিন্তু হেয়ার ডিসক্লোজারে আসলে এইটুকু ভরসা তার থাকছে যে একটা 26 বছরের অভিজ্ঞতা সম্পন্ন টেকনিশিয়ানের কাছে সে নিজের মানে প্যাচটা মানে কোনটা তার উপর যাবে, কি ভালো হবে কি খারাপ হবে, সেটা আপনার উপর সম্পূর্ণ চোখ বুজে সে ভরসা করে আসতে পারে এখানে।
প্যাচটা কোন কোয়ালিটিটা ভালো লাগবে না লাগবে সেটা আমরা একদম একদম একদম।
অসাধারণ।
ইভেন চিপ রেটে যতটা পারবো আমরা ন্যাচারাল দেওয়ার
একদম বাজেট ফ্রেন্ডলি, একদম।
একদম একদম
চেষ্টা করব, প্লাস কম রেটে দেবো।
একদম, মানে বুঝতেই পারলেন যে দাদা কিন্তু হেয়ার ডিসক্লোজারটা শুধুমাত্র ব্যবসায়িক পার্সপেক্টিভ থেকে শুরু করেননি, উনি শুরু করেছেন একটা টেকনিশিয়ানের পার্সপেক্টিভ থেকে।
কম রেট।
উনি 26 বছর ধরে কাজ করে লোকের যে সমস্যাগুলো বুঝেছেন, সেই সমস্যাগুলোর সমাধান যতটা কমে পারা যায়, যতটা কম টাকায় পারা যায়, সেইটাই উনি সার্ভ করতে চাইছেন।
একদম
একদম।
আসুন হেয়ার ডিসক্লোজারে আসুন, একবার ওনার সাথে কথা বলুন, সামনে এসে দেখুন, তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন যে আপনার সমস্যার সমাধানটা কতটা ইজিলি আপনি বুঝতে পারছেন। কারণ একবার সামনে এসে এরকম অভিজ্ঞতা সম্পন্ন লোকের সাথে কথা না বললে আপনি নিজের প্রবলেমটা কখনো বুঝতেই পারবেন না। একটা রোগ হলে ভালো ডাক্তারের কাছে যেতে হয়, তবেই তো গিয়ে তার সমাধান হয়। সেরকম আপনাকে চুলের সমস্যা যে প্রবলেমগুলো হচ্ছে, আপনাকে স্যারের কাছে মানে যিনি রয়েছেন দাদার কাছে আসতেই হবে, না আসলে কিন্তু সমস্যার সমাধান হবে না।
হবে না,
আসতে গেলে আবারও বলে দিই, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এটাই হচ্ছে হেয়ার ডিসক্লোজারের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই। এই নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন, দাদারা আপনাকে সম্পূর্ণ গাইড করে
গাইড করে দেবো
গাইড
দেবে যে
একদম।
করে দেওয়ার পর কীভাবে।
কাকুরগাছিতে নেমে কিভাবে আসবেন, সম্পূর্ণ গাইড করে দেবে। ঠিক আছে দাদা?
একদম একদম।
আচ্ছা, এবার একটা নেক্সট প্রশ্নে আসি যে এত তো চারদিকে গজিয়ে উঠেছে, যদিও এটার আনসার তুমি এর আগে দিয়ে দিয়েছো এর মধ্যেই, তাও আমি একটু আলাদা করে দর্শকদের বোঝার জন্য বলে দিই যে তোমার কাছে কেন আসবে লোকে?
হ্যাঁ বলুন। দেখুন, অনেকে চায় কি ন্যাচারাল লুক, টাকাটা মেন ফ্যাক্টর না, মেন হচ্ছে ন্যাচারাল লুক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেটা আমার অভিজ্ঞতা 26 বছরে, সেটা আমি যেটা বলতে পারবো যে ন্যাচারাল 100% ন্যাচারাল লুক দেবো এবং চিপ রেটের মধ্যে।
আচ্ছা, মানে তোমার মেন ইউএসপিটা হচ্ছে যে তুমি 100% ন্যাচারাল লুক দেবে, তোমার 26 বছরের অভিজ্ঞতায় যা যা শিখেছো সেটাকেই তুমি অ্যাপ্লাই করবে, আর তার সাথে কতটা বাজার মূল্যের থেকে কতটা কমে, কতটা সস্তায় তুমি লোককে সার্ভ করতে পারো, সেটাই হচ্ছে তোমার মেন উদ্দেশ্য।
একদম সেটাকেই আমি অ্যাপ্লাই করবো, কতটা কমে করে দেওয়া যায় সেটা আমি মেন উদ্দেশ্য আমার।
একদম।
দারুণ দারুণ। দাদা, মানে হেয়ার ডিসক্লোজারে কি কি ধরনের সার্ভিস অফার করা হয়?
আমরা তিন রকম সিস্টেমে করে থাকি, একটা hair fixing, একটা ক্লিপিং আর একটা টেপিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা
তিনটেই ভালো, তিনটেকেই খারাপ বলবো না।
আচ্ছা
একটা হচ্ছে যারা বাইরে থাকে ওনারা আসতে পারবে না, ওনাদের জন্য ক্লিপিং সিস্টেম হয়, ইভেন টেপ সিস্টেম হয়, যেটা ওনারা নিজেরাই বাড়িতে সব কিছু করতে পারবেন, এখানে আর আসার প্রয়োজন পড়বে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর ফিক্সড হলে পরে যারা লোকাল থাকে ওনাদের জন্য ফিক্সড করলে পরে ওনারা কি করবেন, মাসে একবার করে সার্ভিসিংয়ের জন্য আসতে হয়, যেটা আমরা
আশেপাশে যারা থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
মেনটেনেন্স বলে থাকি, ওইটার জন্য আসতে হবে।
এই যে তিনটে সার্ভিস টোটাল বললে, এর মধ্যে কি মানে তিনটেই কাজের দিক থেকে তো সেমই নাকি?
লুক একই লাগবে, বাইরে থেকে লুক একই লাগবে, কোনো ডিফারেন্স লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সুবিধা অসুবিধাটা হচ্ছে ওই দূরের, মানে ইউজেজের উপর, সার্ভিসের উপর ডিপেন্ড করছে সুবিধা অসুবিধাটা।
এবার যারা দূরে থাকে আসতে পারলো না, ইউজ একদম একদম একদম, বাকি ন্যাচারাল লুক একই দেবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। ম্যাডাম, হেয়ার ডিসক্লোজারের কালেকশনে কত ধরনের প্যাচ রয়েছে বা আপনাদের কালেকশন কিরকম?
কত hair patch চাই দেখুন, এত hair patch রয়েছে, আপনার কত চাই, আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন রয়েছে।
আচ্ছা, মোটামুটি এগুলোর কি অনেক দামি? মানে কিরকম দাম এগুলোর?
না, সব থেকে লোয়েস্ট প্রাইসের মধ্যেও আপনি পেয়ে যাবেন, মনোফিলামেন্ট রয়েছে।
আচ্ছা,
সব থেকে হাইয়েস্ট কোয়ালিটির যে hair patch রয়েছে, সব থেকে হাইয়েস্ট, হ্যাঁ, যেটা হচ্ছে এইচডি।
মানে মার্কেটে সব থেকে যেটা হাইয়েস্ট কোয়ালিটি এখন। আচ্ছা
মার্কেটের থেকে আমাদের এখানে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমাদের এখানে সব থেকে কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে মার্কেটে যেটা সব থেকে টপ ক্লাস চলছে সেটা মার্কেটে যা দাম তার থেকেও আপনারা কমে দিতে পারবেন।
টপ ক্লাস, হ্যাঁ, অনেক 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 কমে আমরা দিয়ে দেবো।
অসাধারণ। তার মানে তো হেয়ার ডিসক্লোজারে আসতেই হচ্ছে লোকজনকে, এটা এক মানে সস্তায় সব থেকে বেস্ট সার্ভিস পেতে গেলে হেয়ার ডিসক্লোজারে আসতেই হচ্ছে তাহলে।
একদম আসতেই হবে, আসতেই হবে। হ্যাঁ, আপনারা আমাদের কাছে স্টক দেখতে চাইছিলেন না, কত স্টক চাই দেখুন, আমাদের কাছে এত স্টক রয়েছে, কত স্টক চাই, হিউজ কালেকশন আমরা রেখেছি, হিউজ কালেকশন দেখুন, কত স্টক চাই, প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে, প্রচুর।
অসাধারণ অসাধারণ কালেকশন দেখুন, শুধু কালেকশন দেখুন,
আপনাদের যেই পিসটা দরকার আপনারা সেই পিসটাই পেয়ে যাবেন আমাদের কাছে,
অসাধারণ, দারুণ দারুণ দারুণ,
আর খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে।
অসাধারণ। আচ্ছা দিদি, কলকাতা সিটি অফ জয়ের পেজ দেখে যে সমস্ত দর্শকরা হেয়ার ডিসক্লোজারে আসবে সার্ভিস নিতে, তো তাদের জন্য কি কোনো অফার টফার থাকবে না?
অবশ্যই অফার রয়েছে।
কি অফার রয়েছে বলো তাহলে?
আগেই আমি বলেছি যে মার্কেটে যেই সমস্ত হেয়ার প্যাচগুলো রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির হেয়ার প্যাচগুলো রয়েছে, অনেক কম রেটে আমাদের এখানে পেয়ে যাবেন,
হ্যাঁ, আচ্ছা, মানে তুমি বলছো মার্কেটে অন্যান্য দোকানদাররা যে দামে বিক্রি করে তার থেকে তোমরা অনেক কম দামে প্রিমিয়াম hair patch দাও, মানে চ্যালেঞ্জ করে বলছো তো এটা?
বিক্রি করছে অনেক অনেক কম দামে, চ্যালেঞ্জ করে বলছি।
একদম। তা এইটাতে একটা বড় অফার গেল, কিন্তু আর কিছু কি থাকছে অফার?
হ্যাঁ, আর একটা ধামাকা অফার রয়েছে শুধু আমাদের দর্শকদের জন্য।
আরো আরো বড় ধামাকা অফার বলো তাহলে।
সেটা হচ্ছে আমরা প্রিমিয়াম কোয়ালিটির hair patch 1 টাকায় দেব, মাত্র 1 টাকায়, মাত্র 1 টাকায় আমরা প্রিমিয়াম কোয়ালিটির hair patch দিচ্ছি,
আচ্ছা, বলো কি, মাত্র 1 টাকায়? মাত্র 1 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির hair patch. তাহলে দর্শকরা শুনতেই পাচ্ছেন, হেয়ার ডিসক্লোজারে আসবেন, মাত্র 1 টাকায় মাথা ভর্তি চুল নিয়ে ফিরে যাবেন, মাত্র 1 টাকায় মাথা ভর্তি চুল নিয়ে ফিরে যাবেন,
মাত্র 1 টাকায়। একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির hair patch আপনি পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একদম ন্যাচারালি হিউম্যান হেয়ারের উপর রয়েছে, মাত্র 1 টাকায়।
মাত্র 1 টাকায়। আবারও বলি, কিন্তু দিদি তুমি যেই বলছো যে 1 টাকায় তুমি প্রিমিয়াম উইগ দিয়ে দেবে, 1 টাকায় মাথা ভর্তি চুল ভরিয়ে দেবে, ঠিক আছে, কিভাবে দেবে এটা, কিভাবে সম্ভব?
একদম। দেখুন, আপনি যদি একটা জামা কাপড় কিনতে যান, ঠিক আছে, সেই জামাটা নিশ্চয়ই আপনি 365 দিন একভাবে পরে যাবেন না, সেটার জন্য আপনাকে ওটা কাচতে হবে, ধুতে হবে, আয়রন করতে হবে, ঠিক, ওটার মেনটেনেন্স করতে হবে।
হ্যাঁ, না সম্ভব নয়। ঠিক, হুম হুম, হ্যাঁ
সেরকমই আমরা যখন হেয়ার প্যাচটা যখন নিচ্ছে একটা কাস্টমার, তো সেটার জন্য আপনাকে একটা সার্ভিস প্রত্যেক মাসে করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
প্রত্যেক মাস মানে হচ্ছে অ্যানুয়াল আমাদের এখানে একটা প্ল্যান আছে, ঠিক আছে, সেই 12 মাসে 12টা সার্ভিস,
মানে 12 মাসে 12টা সার্ভিস। আচ্ছা, মানে মাসে একটা করে সার্ভিস উইক নিয়ে, মানে প্যাচ পড়লে মাসে একটা করে সার্ভিস করতেই হয়।
হ্যাঁ করতেই হয়, 12টা সার্ভিস, একদম একদম।
এবার 12 মাসে 12টা সার্ভিসের একটা অ্যানুয়াল সাবস্ক্রিপশন প্ল্যান আছে তোমাদের। আচ্ছা, তো
এবার সেই অ্যানুয়াল প্ল্যানটা যদি আমাদের এখান দিয়ে করান, তাহলে একদম 1 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির হেয়ার প্যাচটা পেয়ে যাবেন।
অসাধারণ, দারুণ। মানে বলতে চাইলেন যে 12 মাসে 12টা সার্ভিস যদি হেয়ার ডিসক্লোজারের থেকে নেয় তাহলেই মাত্র 1 টাকায় এই প্রিমিয়াম প্যাচগুলো পেয়ে যাবে, মাত্র 1 টাকায় মাথা ভর্তি চুল নিয়ে বাড়ি ফিরবে লোকে।
একদম একদম একদম।
দারুণ দারুণ।
আর এটাও বলে রাখি, যারা অ্যানুয়াল সার্ভিস প্ল্যানটা নেবেন না, শুধুমাত্র প্যাচটা নেবেন, তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির হেয়ার প্যাচগুলোতে রয়েছে 40% ডিসকাউন্ট।
আচ্ছা, মানে যারা সার্ভিস নিতে চায় না, শুধুই প্যাচটা নিতে চায়, তাদের জন্য আলাদা ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ একদম 40% ডিসকাউন্ট যে কোনো উইগে।
কত ডিসকাউন্ট? 40% যে কোনো উইকে। দারুণ দারুণ দারুণ, অসাধারণ অফার। দিদি তাহলে পুরো ভিডিওতে তো জানতেই পারলাম যে হেয়ার ডিসক্লোজারে কেন আসা উচিত। তার প্রথম কারণ অবশ্যই মানে তোমাদের কাছে 26 বছরের অভিজ্ঞতা সম্পন্ন যে হেয়ার টেকনিশিয়ান রয়েছে, আমার তো মনে হয় না কলকাতাতে আর কোথাও মানে এতটা অভিজ্ঞতা সম্পন্ন সচরাচর কোথাও পাওয়া যাবে বলে অন্য কোনো জায়গায়, ঠিক তো?
একদম একদম।
তাই একটু শর্টে পুরো জিনিসটাকে একটু গুছিয়ে দু লাইনে বলে দাও যে কেন তোমাদের কাছে দর্শকরা আসবে তাদের চুলের সমস্যা সমাধানের জন্য, শর্টে বলে দাও।
প্রথমত ওই টেকনিশিয়ান রয়েছে আমাদের 26 বছর অভিজ্ঞতা সম্পন্ন, যার দায়িত্বে আপনার চুলটা রয়েছে, একদম ন্যাচারাল লুক মানে আপনাকে একটা দেবে, সেইটা রয়েছে। আর আমরা মার্কেট প্রাইসের থেকে অনেক লোয়েস্ট প্রাইসে আমরা প্রিমিয়াম কোয়ালিটির hair patch দিচ্ছি, ঠিক আছে, একদম
আচ্ছা আচ্ছা, মানে এটা তো একটা বিশাল বড় সুবিধা। মানে এই দুটো ইউএসপি, এক হচ্ছে তোমাদের কাছে 26 বছরের অভিজ্ঞতা সম্পন্ন টেকনিশিয়ান রয়েছে যিনি চুলের দায়িত্বে রয়েছেন, ঠিক আছে, আর 2 নম্বর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির যে সমস্ত প্যাচ রয়েছে সেগুলো মার্কেটে যা প্রাইস, তোমরা চ্যালেঞ্জ করে বলছো তোমরা তার থেকে কমে দেবে তো?
হুম হুম একদম হুম একদম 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 নয়।
দর্শকরা এসে হতাশ হবে না তো? দারুণ। তাহলে শুনে নিলেন তো আর দেরি করবেন না, চুলের সমস্যার সমাধানের জন্য চলে আসুন হেয়ার ডিসক্লোজারে। দিদি আরেকবার অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাঁকুড়গাছি সেকেন্ড লেন, মানে 69D Kakurgachi second lane.
আচ্ছা,
আপনারা যদি বাসে করে আসেন তাহলে কাঁকুড়গাছির মোড়ে নামবেন, আর যদি ট্রেনে করে আসেন তাহলে বিধাননগর স্টেশন নেমে ওখান থেকে অটো ধরে কাঁকুড়গাছি মোড়।
একদম ওকে।
তারপরে আমাদেরকে ফোন করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যেই ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, যেটা খুশি,
আচ্ছা, এই নাম্বারটা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা ফোন হোয়াটসঅ্যাপ দুটোই আছে তো?
দুটোই আছে, করলে আমরা বলে দেবো কিভাবে আসবে।
অসাধারণ, দারুণ, পুরো গাইড করে দেবে তো। অসংখ্য ধন্যবাদ দিদি, আবার দেখা হবে।
একদম।